আসসালামু আলাইকুম। তো যারা লং টাইম ধরে ঘুমের ওষুধ সেবন করেন তারা নিজেদের কি কি ক্ষতি করছেন সে সকল বিষয় নিয়ে আমি গুরুত্বপূর্ণ কিছু ডেটা শেয়ার করার চেষ্টা করব। তো বাংলাদেশে ব্যবহৃত কমন কিছু ঘুমের মেডিসিন, কমন কিছু বেনজোডায়াজিপাম গ্রুপের কিছু মেডিসিন যেগুলো আমরা ডায়াজিপাম, ক্লোনাজিপাম, ব্রোমাজিপাম, তারপর হচ্ছে মিডাজোলাম ইত্যাদি নামে ব্যবহার করে থাকি। যে ওষুধগুলো আমরা বাজারে বিভিন্ন কোম্পানির ভিন্ন ভিন্ন নামে পেয়ে থাকি, যেমন হচ্ছে আপনার ক্লোনাজেপাম এই ওষুধটা, হ্যাঁ এখানে এটা কি লেখা আছে, এটা হচ্ছে আপনার রেনেটা ফার্মাসিউটিক্যালের এই ওষুধটা আমরা ডেনিকজিন নামে বাজারে পেয়ে থাকি। তারপর হচ্ছে ক্লোনাজেপাম, এটা আমরা রিভোটিল নামেও বাজারে পেয়ে থাকি। আরও বিভিন্ন কোম্পানির ভিন্ন ভিন্ন নামে রয়েছে। ডায়াজিপাম এই ওষুধটা আমরা বাজারে সেডিন নামে পেয়ে থাকি। মিডাজোলাম এই ওষুধটা আমরা বাজারে মাইলাম নামে পেয়ে থাকি। ব্রোমাজেপাম এই ওষুধ আমরা বাজারে বোপাম নামে পেয়ে থাকি। তো এই ওষুধগুলোকে আমরা সাধারণ জনগণ ঘুমের ওষুধ বা ঘুমের বড়ি হিসেবে জানি, ঠিক আছে? তো এই ওষুধগুলো আপনার হচ্ছে ঘুম আনয়ন ছাড়াও আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। যেমন হচ্ছে এই ওষুধগুলো আপনার অ্যাংজাইটি, টেনশন, ডিপ্রেশনের পেশেন্ট আমরা সাজেস্ট করে থাকি। তারপর হচ্ছে ওষুধ আমরা যদি ম্যাক্সিমাম ডোজে ব্যবহার করি তাহলে পরে ওষুধ আমাদের মাসেল রিল্যাক্সেন্টের ইফেক্টটা দেয়, ঠিক আছে? মাসেল রিল্যাক্সেন্টে হেল্প করে। যারা হচ্ছে আপনার এই যে কনভালশনে ভুগে, হ্যাঁ কনভালশন, যাদের আপনার হচ্ছে কনভালশন হয়, জ্বর পরবর্তী যে খিঁচুনি হয়, হ্যাঁ খিঁচুনি প্রতিরোধে ওষুধ আমরা ব্যবহার করে থাকি। তারপর হচ্ছে যে ইপিলিপসি পেশেন্টের যে সিজার হয় বা কোনো কারণে যদি সিজার ডেভেলপ করে, অর্থাৎ শরীর হাত পা কম্পিত হচ্ছে, সেই কম্পন বন্ধের জন্য আমরা এই ওষুধ সাজেস্ট করে থাকি, এই ওষুধগুলো আমরা সাজেস্ট করে থাকি। আরো অনেকগুলো ইন্ডিকেশন রয়েছে, ঠিক আছে? তো এই ওষুধ যখন আমরা লো ডোজে ব্যবহার করবো তখন এই ওষুধটা আমাদের সিডেশন বা ঘুমের ইফেক্টটা দিবে। তো এখন বিষয়টা হচ্ছে যে অনেক পেশেন্ট কমপ্লেন করে থাকে যে তার হচ্ছে মানে হচ্ছে ঘুম ঠিক মতো, রাতে ঘুম ভালো মতো হয় না, ঘুম আসে না, ইনসমনিয়াতে ভুগতেছে। তো তাদের ক্ষেত্রে আমরা কজ এক্সক্লুড করার চেষ্টা করি, কজ ইভ্যালুয়েট করার চেষ্টা করি। তো আমরা সাধারণত তাদের হচ্ছে লো ডোজে 7 থেকে 10 দিনের জন্য শর্ট ডিউরেশনে আমরা হচ্ছে এই ওষুধগুলো আমরা সাজেস্ট করে থাকি। কিন্তু অনেক পেশেন্ট কি করে, অনেক পেশেন্ট হচ্ছে নিজেদের মন মতো করে ওষুধটা কন্টিনিউ করতে থাকে। কন্টিনিউ করার ফলশ্রুতিতে কি হয়, কন্টিনিউ করার ফলশ্রুতিতে এই ওষুধের প্রতি আপনার ডিপেন্ডেন্সি তৈরি হয়, হ্যাঁ এই ওষুধের প্রতি নির্ভরশীলতা তৈরি হয়। যার ফলশ্রুতিতে কি হয়, যার ফলশ্রুতিতে যখন সে হঠাৎ একদিন ওষুধটা মিস্টেক করলো তখন দেখা যাবে ওই দিন রাতে তার টোটালি ঘুম হচ্ছে না, হ্যাঁ ঘুম আসছে না। শুধু যে তার ঘুম আসছে না বিষয়টা এমন না, তার আরো বিভিন্ন সমস্যা তৈরি হয়। যেমন হচ্ছে তার অ্যাকিউট মাথা ব্যথা শুরু হয়, তারপর হচ্ছে তার পালপিটেশন বা বুক ধড়ফড় শুরু হয়, তার প্রেশার বেড়ে যেতে পারে, এই সমস্যাগুলো শুরু হয়।
তো এই সমস্যাগুলো শুরু হওয়ার কারণ কি? ওই সমস্যাগুলো শুরু হওয়ার কারণ হচ্ছে যে ওষুধের প্রতি তার নির্ভরশীলতা বা ডিপেন্ডেন্সি তৈরি হয়েছে এবং ওষুধটা সে বন্ধ দেওয়ার ফলশ্রুতিতে তার এই যে ড্রাগ উইথড্র রিয়েকশন শুরু হয়েছে, ঠিক আছে, ড্রাগ উইথড্র রিয়েকশন হচ্ছে। তো এখন বিষয়টা হচ্ছে যে এই ওষুধ কখনোই ডক্টরের পরামর্শ ব্যতীত লং ডিউরেশনে ব্যবহার করা উচিত নয়। আর কারো যদি এই ওষুধের প্রতি ডিপেন্ডেন্সি তৈরি হয়ে যায় তাহলে আপনি কি করবেন? তাহলে পরে আপনাকে ডক্টরের কাছে যেতে হবে এবং ডক্টরের পরামর্শে এই ওষুধটাকে আপনাকে ট্যাপারিং করে বন্ধ করতে হবে। তো ট্যাপারিংটা কি? ট্যাপারিংটা হচ্ছে যে আপনি যে ডোজে ওষুধটা পাচ্ছেন সেই ডোজ থেকে শুরু করে ডোজটা আস্তে আস্তে সময়ের সাথে সাথে ডোজটাকে আস্তে আস্তে কমায়ে জিরোতে নিয়ে আসতে হবে। তো সময়ের সাথে সাথে ডোজটাকে আমরা যদি আস্তে আস্তে কমায়ে জিরোতে নিয়ে আসি তাহলে পরে আপনার যে ড্রাগ উইথড্র যে রিয়েকশন, এই রিয়েকশনটা হবে না, ঠিক আছে, এই রিয়েকশনটা হবে না এবং যে সমস্যাগুলোর কথা বললাম সমস্যাগুলো হবে না। তো ঘুমের ওষুধ সেবন নিয়ে ছিল আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, আর আমার ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই সেটি শেয়ার দিয়ে অন্যদের জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।